তিরঙ্গায় উঠুক ঐক্যের জোয়ার, বয়ে যাক দেশাত্মবোধের ঝড়। হিন্দু মুসলিম শিখের রক্তে স্বাধীনতা, আমরা কেউ নয়তো পর। অখণ্ড ভারতের স্বপ্ন ভেঙেছিলে, ফিরে পাওয়ার প্রস্তুতি সবার। নতুন ভারতে নবসূর্যোদয় হবেই হবে আবার। শহীদের রক্তে ভেজা মাটি, এসো আজ তিলক করে পড়ি। বন্দে মাতরমে ভেসে নেতাজির নতুন ভারত গড়ি। রামচরিত মানসের বন্দনায় জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সেই ভারতে জন্ম মোদের, ধন্য আমরা সবাই ভারতবাসী। জনগণ মনতে ডুবে থাকুক আত্মা, জয় হিন্দ থাকা হৃদয়ে গাথা। প্রতিবেশী রাষ্ট্রের হুঙ্কার উড়িয়ে লেখা হোক আত্মনির্ভর ভারত কথা।